আমি সবরে গুরুত্বপূর্ণ একটা টিপস দিলাম বেদনার লাগিয়া। সচরাচর সবরেও দেখা যায়, কম বয়সী হোক আর বেশি বয়সী হোক, কোমরও বেদনা, পাও বেদনা, শরীরও বেদনা খুব বেশি এখন দেখা যায়। তো আমরা অনেকে অনেক টাকা খরচ করি থেরাপি দিয়া, কোনো লাভ হয় না। অনেকেও কইন দেখা যায় কিন্তু লাভ হয় না থেরাপি দিয়া। তো আমি একটা নতুন টিপস বার করছি বেলাইন দিয়া। আপনারা আবার মনে করেন না যেন এগু আমার রুটি বলার বেলাইন, এগু আলাদা কিনছি এক্সারসাইজ করার লাগে। তো আপনারা করিয়া দেখবা উপকার পাইননি। যদি উপকার পাইন তে কমেন্ট করিয়া জানাইবা আর আমার লাগি দোয়া করবা। তাই আমি সিস্টেমটা দেখাইয়া দিলাম। ওলার মাঝে মাঝে আরও টিপস পাইবা এক্সারসাইজর বেদনার লাগিয়া, পাও বেদনা, কোমর বেদনা, মেরুদণ্ডত বেদনা যারার যারার আছে। আজকাল তো অনেকেরও দেখা যায় ব্যথা আছে, সবেও কইন বেদনা বেশি করে, পাও বেদনা, হাঁটুর বেদনা, কোমরও বেদনা। তা আমি দেখাইয়া দিলাম, আপনারা করিয়া দেখবা। ও রাখবা বেলুন, ও রাখলাম বেলুন, ও দিলাম পাও, ওখান থেকে যাইব, ও ও ওখান থেকে যাইব। পাওয়ার ফাতা থেকে শুরু করবা, শুরু করিয়া এমনি একবার আনবা। পয়লা বিশ মিনিট করবা, পরে আস্তে আস্তে বাড়াইবা, এরপরে আবার এমনি নিবা। ও ওলান বিশ মিনিট করিয়া পয়লা কম কম করবা, পরে আস্তে আস্তে বাড়াইবা, দুই বেলা হোক আর তিন বেলা হোক। ওলান করিয়া ফাতা তাকি নিবা একবারে আঙ্গুল পর্যন্ত, ফাতা তাকিয়া আঙ্গুল পর্যন্ত। ওলান বিশ মিনিট করিয়া এরপরে যাইবা গিয়া সামনে আঙ্গুল। ও আমি মোটামুটি উপকার পাইছি, ওটার লাগে আপনারা দিলাম ভিডিও করিয়া, কমেন্ট করিয়া জানাইবা। আর যদি উপকার পাইন তে দোয়া করবা আমার লাগে। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।